এই মেয়ে, এই ছোট লোকের বাচ্চা।
খবরদার, আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না। আমার বাবা ছোট নয়, আমি আপনার পুত্রবধূ। আমাকে শাসন করার আছে, কিন্তু আমার বাবা মাকে গাল দেওয়ার কোনো অধিকার আপনার নেই। ঠিক যতটুকু আপনি বলতে পারবেন ঠিক ততটুকুই আপনি বলবেন, তার বেশি নয়।
What are you trying to teach me?
No, never. I don't want to teach you because you are my mother-in-law. And I think you know Newton's third law. In every action there is equal and opposite reaction. বিজ্ঞানী নিউটন বলেছেন প্রতিটি অ্যাকশনের সমান এবং বিপরীত রিঅ্যাকশন হয়। যে যা করবে তাই সে ফেরত পাবে। Actually, I will respect you and you must respect me.
ও, সজীব তাহলে আগে থেকেই তোমাকে সব শিখিয়ে পড়িয়ে ট্রেনিং দিয়ে নিয়ে এসেছে।
মা, ও আমাকে কোনো ট্রেনিং দেয়নি এবং কোনো কিছুই শেখায়নি। যা শিখেছি আপনার এখানে এসেই এখন শিখেছি। মানুষের সাথে মানুষের কিরকম ব্যবহার করতে হয় তা এ প্রথম দেখলাম এবং শিখলাম। আর আপনার সাথে কিভাবে ব্যবহার করতে হবে সে ট্রেনিং আমি এখান থেকেই নেব। আর একটা কথা মনে রাখবেন, আপনিও একদিন এ বাড়িতেই বউ হয়েই এসেছিলেন, আর আমিও আজ বউ হয়েই এসেছি। বউ থেকে আজ আপনি শাশুড়ি হয়েছেন, কিন্তু বউয়ের সাথে যুদ্ধে লিপ্ত হবেন না, তাহলে শুরু হবে বউ শাশুড়ির যুদ্ধ। আর বউ শাশুড়ির যুদ্ধ শুরু হলে এই সংসারে সব শান্তি ধূলিসাৎ হয়ে যাবে।
সাব্বাস বৌমা, সাব্বাস, খুব ভালো বলেছো। শান্তি আগেও ছিল না মা, এখনো না। রুবি, জলদি বৌমাকে ঘরে নিয়ে যা।
হ্যাঁ, এসো এসো সাংঘাতিক ভাবি, ঘরে এসো এসো।